গাজীপুর মহানগরের সারাবো এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ষোলোটি কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন শ্রমিকরা। সকালে চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর মহাসড়কের পাশে ষোলোটি ষোলো কিলোমিটার এলাকা জুড়ে পালন করা হয় এই কর্মসূচি। কুমিল্লায় দেশীয় অস্ত্রসহ জাকির হোসেন ও লিটন নামে দুই সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার রাতে নগরীর আশোকতলা এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে তাদেরকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রচ্ছদ থেকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি বাতিলের প্রতিবাদে খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ও ইউপিডিএফ এর কেন্দ্রীয় কমিটির ব্যানারে সংবাদ সম্মেলন হয়েছে। এতে এনসিটিবির সাম্প্রতিক সিদ্ধান্তের তীব্র সমালোচনা করা হয়। চাঁপাইনবাবগঞ্জে আম ব্যবসায়ী ও উদ্যোক্তাদের নিয়ে আম ক্লাস্টার উন্নয়ন ও পণ্য বহুমুখীকরণ নিয়ে কর্মশালা হয়েছে। সকালে সিটি ব্যাংক জেলা শাখার আয়োজনে স্থানীয় একটি হোটেলে দিনব্যাপী কর্মশালা হয়। অংশ নেন চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলার পঞ্চাশ আম ব্যবসায়ী ও উদ্যোক্তা।